আরেকটা?
হ্যাঁ, ফোন রাখবো।
এটা হবে না? বাংলাদেশ। হ্যাঁ? এই বাবা, হয়েছে?
হাই সবাই, কেউ আসেই না। একটু ফ্যাট ফ্যাট। নাগমণি পাবো, নাগমণি ভালো হয়।
হ্যাঁ?
এটা নাগমণি হয়েছে, এটা স্কিনটাকে স্মুথ বানায়, সুন্দর লাগে দেখতে। একটাও ভালো ফিল্টার দেয় না, আগে কি সুন্দর সুন্দর ফিল্টার ছিল। দেখো গাইজ, আমি আমার দিদির ফোন থেকে ফেসবুক থেকে লাইভ আসবো, তার জন্য ফিল্টার খুঁজছি, একটাও ফিল্টার নাই। ইউটিউবে কিন্তু ফিল্টার দেওয়া নাই, ন্যাচারাল বিউটি। কেউ নাই, আর জায়গা পাবো। আগে তো সুন্দর সুন্দর ফিল্টার ছিল। এটা তো একটু সুন্দর আছে। এটা একটু, এটা খুব সুন্দর। নাগমণি থেকে তাও খুঁজে কোনটা দিলাম?
বাহ, সুন্দর। একজনেরই মুখ ফিল্টার হয়ে গেছে। এই তোর মুখে গেছে মেকআপ। একটু এদিকে বল, একটু এদিকে ঘুরে বল, তাহলে দেখা যাবে।
মা, এখন একটা কাজ করে দিবি আমাকে?
হুম। একটু অন্ধকার অন্ধকার লাগতেছে না?
আমারটাতে না?
হ্যাঁ, ধরে ফিল্টারটাই প্রবলেম আছে।
কি শুরু হয়ে গেল।
হাই হাই সবাইকে, মেসেজ কমেন্টস করো সবাই একটু বেশি করে। দিদি বাড়িতে আছি বৃষ্টির মধ্যে। দিদি ফেসবুক থেকে লাইভ আসছে, তার জন্য লাইভ থেকে খুঁজছি আমি। হ্যাঁ, আমি হাই, নমস্কার কাকিমা, ভালো আছেন? হ্যাঁ, তো আমাকে কোন দিক দিয়ে কাকিমা লাগছে? আম খাচ্ছি, আম খেতে খেতে লাগে। হাই, আমি ফার্স্ট টাইম দিদির পেজ থেকে লাইভ আসলাম। এটা আমার দিদির আইডি, সমৃত ঘোষ। সবাই মিলে হুজু পাঠালো লাইভ আসবে, আর আমি একাই লাইভে, আর ওরা নাই। বৃষ্টিতে কত কিছু প্ল্যানিং করলাম, কিচ্ছু হচ্ছে না। আমার ইউটিউব থেকেও লাইভ আছে বন্ধুরা। Nitu Ghosh watching. Hi Nitu Ghosh. আম খাচ্ছি বৃষ্টির মধ্যে। আমি আমার ইউটিউব থেকেও লাইভ আছি, পাশেই একটা ফোন দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা আমি আমার ইউটিউব থেকে আছি। আর ইউটিউবের ফ্রেন্ডস দেখো, আমি আমার দিদির ফেসবুক থেকে লাইভ আছি।
কি রে দি, কোথায় হারাই গেছিস? কাকিমা বললো কথা বলবো না ইউটিউব থেকে। একজন কমেন্টস করছে কাকিমা, তোমার কাকিমা নাই, ঘরে গেছে। হাই হাই ওয়াচিং সবাইকে, সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হাই ইউটিউবেও হাই সবাইকে।
দিদি বস।
হ্যাঁ, ওই যে ওর হোমওয়ার্ক করে দিতে লাগবে আমার এখন।
কার যদি
বর্ষা নিয়ে আসি এখানে বসে দাঁড়া।
বাসা আচ্ছা, তোমার পেছনে যাকে দেখলাম তাকে প্রথম কমেন্টস করেছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই ঠিকই বলেছো, ওটা আমার দিদি, মনে হয় কাকিমা বলতেই পারো। ওই যে কাকিমা আসছে, এই যে, এই যে বলে তোমার পেছনে যাকে দেখলাম তাকে কাকিমা বলছি আমরা।
কাকিমা হাই। পড়াশোনা করবো আমি এখন।
ও আচ্ছা ঠিক আছে। এ ফিল্টার চলে এসেছে, আসলিয়াত নিকাল। যাই হোক, ফিল্টার ছাড়া আমার মুখে এটা, ওই যে দিদির মুখে ফিল্টার চলে গেছে।
আমি আসলে অত সুন্দর না, ফিল্টারের জন্য তো সুন্দর লাগতেছে না।
মেকআপ সুন্দরী, ফিল্টার সুন্দরী।
কে কি মেসেজ করছে?
Nitu Ghosh watching, Arun Malakar, Tapas Kumar watching, তিনজন ওয়াচিং চলে গেছে এখন
নমস্কার কাকিমা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
ইউটিউবে।
আর কি দেখছে কাকিমা কি করছে আমাকে তো জানালো না। আমি এখন আমার মেয়ের কোশ্চেন বানাবো, ঠিক আছে? বিকেলে টিউশনি যাবে, তো ওর কোশ্চেন রেডি করে দিতে হবে আমাকে, না হলে টিউশনিতে মার খাবে দাদাকে।
পড়াশোনা ওর বেটিরা করে না, ও করে। আজকালকার দিনে পড়াশোনা হচ্ছে মায়েদের পড়াশোনা, বাচ্চাদের পড়াশোনার নাম না। হাই প্রিয়াঙ্কা।
কয়জন বন্ধু
দাঁত টক হয়েছে।
নাম্বার 2।
হাই, ফেসবুকে কমেন্টস করো সবাই, কিছু বলো না কেন, সবাই দেখো শুধু।
দাও, হাই করে দাও।
হাই হ্যালো করো।
বাঘ
এটা আমার ভাগ্নি, ওর নামে পড়াশোনা, কাজের হচ্ছে ওর মায়ের, ওর মা পড়াশোনা করছে।
কত বাঘ কত রকমের হয়? ঠিক আছে, কত রকমের?
ওই যে এটা, ওই যে এটা মন্দির আসছে।
অনেক রকমের। ডোরাকাটা বাঘ, চিতা বাঘ, নেকড়ে বাঘ।
মনি হ্যালো করো, ঘুমাইস না, ঘুমাইস।
মুন্না ঘোষ আসছে। হ্যাঁ, মুন্না ঘোষ যে রাত্রি 8টার সময় লাইভে আসে, তোমরা তাকে ফলো করবে, দেখবে, মেসেজ করবে, ঠিক আছে?
ওই যে মন্দির।
হ্যাঁ, লুকাই গেছে মুন্না ঘোষ। নাম্বার 3।
বাবা খাবার নিয়ে আয়।
খাবো একটু।
হুম। বর্ষা,
সংখ্যা 2000-এর কম।
বর্ষা তোর মুখটা নিয়ে তোরও ফিল্টার হবে, সুন্দর হবে। এটা ফিল্টার তোর মায়ের মুখ দিয়েছিল। তোর মুখ নিয়ে এবার বর্ষার মুখ, শুধু মুখ ঢাক, বর্ষার মুখ নিয়ে ওই বর্ষার মুখে ফিল্টার দিবি।
একটাই ফিল্টার না?
হুম।
তো দেবো না।
মনি ভাট, তোমার দিদি কেমন আছে? আমি ভাবছি বিদ্যুৎ পড়ছে। বর্ষা তুই তো হার্ট অ্যাটাক বানাই দিলি রে। এত জোরে রান্না করে দরজার শব্দ হচ্ছে না, আমি ভাবছি বিদ্যুৎ পড়ছে। এই যে আমার দিদি ভালো আছে, আয় মোটকে তোকে বলতেছে কেমন আছে।
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মনি, মনি
মনি জানাবে।
বাপির বাড়ি কোথায়? বাড়ি শিলিগুড়ি।
কোন বাপি রে?
যাই না ফেসবুকে
তুমি চান করে কিছু মুখে দিছো? এটা কিন্তু ফল।
লবণ খা। তাহলে আমার টাটা
আমাদের দেশে বাঘের সংখ্যা কত?
পরিতোষশীল ভালো লাগছে।
হ্যাঁ, আয় আমাদের বিয়াই পরিদা, পরিতোষ দা, ওই যে বোতল কোম্পানির।
কে এটা? কোন পরিতোষ? কে? আমি চিনি?
হুম,
হাই বিআই।
বিয়াই তোর জিজুর বিয়াই হয়, তোরও বিয়াই।
আমার কি হলো? হ্যাঁ বিআই, আম খাচ্ছি ঠান্ডার দিনে, ও সরি বৃষ্টির দিনে।
বাঘের আমাদের দেশে বাঘের সংখ্যা কত? এবার এদেশে বাঘ ছিল 40,000-এর বেশি।
দিদি, তোমার একটা বিএফ ছিল যার সাথে টিকটক করতা, সে কই? আচ্ছা, আমার যে বিএফ ছিল, সে আগে আমার বিএফ ছিল, সে এখন আমার ভাতার হয়ে গেছে, মানে হবু ভাতার, মানে হবু বর, যার সাথে আমি টিকটক করতাম। দিশা ব্যানার্জি, দিশা আমার বয়ফ্রেন্ড, তখন
বলে দিচ্ছি তুমি
দাদা অত টাইম নেই,
বয়ফ্রেন্ড ছিল, ওর সাথে এখন আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
দাও আমাকে।
বিয়ে ঠিক হয়ে গেছে বলে ও এখন ওর মতো কাজ করে, আমি আমার মতো কাজ করি। আমার পেজ আছে, দুষ্টু মিষ্টি পূজা পেজ আছে, সেই পেজে দেখতে পারবা, আমাদের ব্লগ আছে।
লেখো বাঘ।
মণি ভাট, তোমার দিদি তো চিনতেই পারলো না আমাকে। দি মণি ভাট।
ও হ্যাঁ হ্যাঁ, তানিশা, তানিশার মা। হ্যাঁ, কেমন আছো?
শরম পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে।
আসলে আমি ধ্যান দিচ্ছিলাম না, আমি ওই মেয়ের হোমওয়ার্ক করাচ্ছি তো।
মানে পড়াশোনা ওর বা মেয়ে স্কুলে পড়ে, বাড়ির কাজও মানে বাড়ির পড়াশোনাও করে।
হ্যাঁ, আর তানিশা, তানিশা বাবা কেমন আছে একটু জানাইও আমাকে মেসেজ করে। ফোন তো তুমিও করো না আমাকে। তানিশার মা।
দিশা ব্যানার্জি, তোমাকে টিকটকে ফলো করতাম, thank you so much Disha. হ্যাঁ, টিকটক তো অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে, খুব ভালো একটা জায়গা ছিল।
লেখো,
আসলে আমি দু জায়গায় দিদির ফেসবুক আইডি, সমৃতা রয় বলে দিদির ফেসবুক আইডি আছে, সেটা থেকে লাইভ এসেছি তো, তাই জন্য দুটো জায়গার কমেন্টস একসাথে পড়ছি। আম খেয়ে দাঁত কখন হলো?
লেখো, বাঘ কখন জন্তু শিকার করে?
সাধন সর্দার ওয়াচিং। আম কোথায়? আম কোথায় বিআইন?
বাঘ কখন শিকার করে? ঠিক আছে, মাটি করছে না তো।
বিআই আম নাই, আমের আঠি আছে, চলবে? বিআইনের কাছে আম খুঁজতেছে, বিআইনের কাছে আম নাই, আম খাওয়ার আঠি আছে, আঠি চলবে? Gobinda good, hi Gobinda watching. Rik Mahato, hi Rik.
লোক গাছ কাটতে কেন ভয় পেত? বাঘের জন্য।
দিশা, আমি তারাপীঠ থেকে তোমাকে দেখছি, thank you so much. তোমাদের ওখানে ওয়েদার কেমন এখন? বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচন্ড বৃষ্টি গো।
তারাপীঠ।
মনিদি ভালো লিখতে, ভালো। হ্যাঁ আমায়, হ্যাঁ আমার আবার এবার চিনেছে। এবার
অনেকদিন দেখা হয় না, কথা হয় না, ঠিক আছে পরে ফোন করব।
এখনো পড়াশোনা করছে।
এই যে আমার মেয়ের পড়াশোনা, ছোট মেয়ের।
যে বাংলায় পায়
ভালো ফুটে গেছে।
10-এর মধ্যে 8.5।
ওকে এত ভালো করে ওর মা পড়াশোনা করায়, আর নাম্বার পাইছে কত যেন 10-এর মধ্যে 8.5। বের কোথায় গেছে? বের কি মেলাতে ঘুরতে চলে গেছে নাকি বৃষ্টিতে পা পিছলে পড়ে গেছে?
প্রশ্ন একটা।
আম ঢুকে গেছে দাঁতের মধ্যে। আমি একটু হাত ধুয়ে আসি, দাঁড়াও গাইস।
দাদা আছে তো আমার কাছে। ওই একজন মেসেজ করছে, তোমার পিছনে যে বসে আছে তার কমেন্ট দেখছিলাম না, কি লিখছে? তাকে প্রথম কমেন্টস করেছিলাম। আমাকে প্রথম কে কমেন্টস করছে?
কাকিমা লিখছিল
ও কাকিমা।
ডাক্তার গেছে।
লাইভে এরকম কেউ কমেন্টস করে তার সঙ্গে কথা বলবো না। হ্যাঁ,
হ্যাঁ, আমার দিদি জানে না,
আমি আজকে ফার্স্ট লাইভ করলাম।
মূর্খ লোক, শুধু পড়াশোনাই করছে, ফেসবুক চালাইতে আর শিখে নাই। সবাই কমেন্টস করো।
আস
তোমরা কমেন্টস না পড়লে কি কেন অতক্ষণ লাইভে থাকা যাবে বলো? কমেন্টস করো, কমেন্টস করলে পড়বো তোমাদের কমেন্টস সুন্দর করে।
যে ইংলিশ তাদের কি হবে তাহলে? দাঁড়া দাঁড়া, এই যে এই যে
হ্যাঁ,
ওই গেল।
আম খাওয়ার পরে এই একটা জ্বালা, আমের যে আঁশ ঢুকে যায়।
হুইয়া পাখি, হুইয়া পাখি কোথায় পাওয়া যায়, দেখা যায়?
তোর আজকে ব্যাংকে দিতে আসলে বলে নি।
হ্যাঁ, বয়স করে রসিয়া হুইয়া পাখি।
দেখা যায়।
তো মায়ের ফোন।
লাইট বন্ধ হয়ে গেল।
ঠিক আছে, চলো বন্ধু, বাই। আর কেউ তো কমেন্ট ফমেন্টস করো না, আমি এখন একটু দিদির ফোনটা একটু দেখবো, এই জন্য বাই। সবাই আবার পরে দেখা হবে। টাটা করে দে।
টাটা।
বর্ষা, টাটা। আর বর্ষা ওই যে পড়াশোনা করছে, বিদ্যাসাগরের ছোট নাতি। চলো, বাই।
কয়টা প্রশ্ন বানাইতে?